আট। বিশেষ করে আজকে আমাদের আলোচনা হবে বিয়াল্লিশ ধারা থেকে চতুর্থ অধ্যায়ের যে কার্যক্রমগুলো, এইখান থেকে আমাদের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এই যে পাঁচটা ধারা, এই পাঁচটা ধারা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা ফৌজদারী কার্যবিধি আইনের চতুর্থ ধারা, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। বিয়াল্লিশ ধারা থেকে বিগত সালগুলো অনেকবার প্রশ্ন আসছে যে জনসাধারণ ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সাহায্য করতে বাধ্য কোন কোন ক্ষেত্রে, বা কোন কোন ক্ষেত্রে জনসাধারণ ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সাহায্য করতে বাধ্য। এটা আবার যদি সাহায্য না করে সেক্ষেত্রে কি শাস্তির বিধান কত, এই বিষয়টা। আবার জনসাধারণ কি জনসাধারণকে সাহায্য করতে পারে, এই বিষয়টা। আবার প্রশ্ন হইতে পারে যে কোন কোন ক্ষেত্রে কতিপয় ব্যক্তি ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সংবাদ দিতে বাধ্য। আবার প্রশ্ন হয় যে গ্রাম্য প্রধান, হিসাবনিবিশ, তারপরে গ্রাম্য পুলিশ বা চৌকিদার, দফাদার বা কৃষক বা মোড়ল, তারা কি পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে কোন কোন ক্ষেত্রে সংবাদ দিতে বাধ্য। এই বিষয়গুলো হচ্ছে আমাদের এই চতুর্থ অধ্যায়ের আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ধারা পর্যন্ত আলোচনা করা আছে। খুবই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই জায়গা থেকে বিগত সালগুলো কয়েকবার প্রশ্ন আছে। বিশেষ করে আমরা এখানে এই বিষয়গুলো একটু ক্লিয়ার হব। তাহলে আমরা এখানে আলোচনা করব হচ্ছে বিয়াল্লিশ ধারা। এই যে বিয়াল্লিশ ধারা যেটা আছে আমাদের মূলত আলোচনা, সেটা হচ্ছে যে ফৌজদারী কার্যবিধি বিয়াল্লিশ ধারায় দুইটা কথা বলা আছে। কয়টা কথা? দুইটা কথা। যে জনসাধারণ ম্যাজিস্ট্রেট বা পুলিশকে ন্যায়সঙ্গত বা যুক্তিসঙ্গত সাহায্য করতে বাধ্য। এখানে কিন্তু কড়া নির্দেশ কি, আপনার যুক্তিসঙ্গতভাবে যদি জনসাধারণের নিকট ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার সাহায্য চায় তাহলে তারা সাহায্য করতে বাধ্য। বাধ্য করা হয়েছে যে তারা সাহায্য করবেই, এইরকম একটা হিট দিয়ে কথা বলা এই বিয়াল্লিশ ধারায়। কোন কোন ক্ষেত্রে? দুইটি ক্ষেত্রে। এখন অনেকে আবার ক্লোজ এক ক্লোজ দুই ব্যবহার করেন, এটা কিন্তু ভুল। এখানে অবশ্যই ক্লোজ ক ক্লোজ খ ব্যবহার করতে হবে। তাহলে আমাদের ক্লোজ কতি বলছে গ্রেপ্তারের ক্ষেত্রে, অর্থাৎ যদি কোনো পুলিশ অফিসার কাউকে গ্রেপ্তার করতে চায়, সেই গ্রেপ্তারের ক্ষেত্রে জনসাধারণের কাছে যদি সাহায্য চায় তাহলে জনসাধারণ তাকে গ্রেপ্তারে সাহায্য করতে বাধ্য এবং গ্রেপ্তার পালায়ন রোধ করতে বা তাকে গ্রেপ্তার করে দিতে কি করবে, সাহায্য করবে। এটা হচ্ছে আমাদের বিয়াল্লিশের ক্লোজ কতি বলা আছে। তাহলে বিয়াল্লিশের ক্লোজ কতি আমরা কি পাইলাম, যে গ্রেপ্তারের ক্ষেত্রে জনসাধারণ পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য। ক্ষতি বলা আছে আপনার শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বা সরকারি সম্পত্তি রক্ষার ক্ষেত্রে। আপনি যদি আর কিছু না লিখতে পারেন এই দুইটা কথা লিখবেন যে শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে অথবা সরকারি সম্পত্তি রক্ষার ক্ষেত্রে জনসাধারণ ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সাহায্য করতে বাধ্য। তাহলে আমরা প্রথমে পাইলাম, যদি কিছুই না লিখতে পারেন তাহলে প্রথমে লিখবেন যে গ্রেপ্তারের ক্ষেত্রে, আর দ্বিতীয় লিখবেন যে শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বা সরকারি সম্পত্তি রক্ষার ক্ষেত্রে জনসাধারণ ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সাহায্য করতে বাধ্য। এখন আমি আরেকটু প্রশ্ন এখানে আপনাদের অ্যাড করি, এই যে সরকারি সম্পত্তি বলতে আমরা কি বুঝি? এখানে বলা হয়েছে যে কোনো রেলপথ, তারপরে কোনো খাল অথবা কোনো ডাক বিভাগ অথবা কোনো টেলিগ্রাফ, তারপরে সরকারি বিদ্যুতের খুঁটি, এই ধরনের কোনো সম্পত্তি ক্ষতিগ্রস্ত হতে দেখলে যদি ম্যাজিস্ট্রেট বা পুলিশ সাহায্য চায় তাহলে সেক্ষেত্রে জনসাধারণ এই ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সাহায্য করতে বাধ্য। এটা হচ্ছে বিয়াল্লিশ ধারার আলোচনা। এখন আপনাদের আবার এরকম প্রশ্ন হতে পারে যে কোন ধরনের ব্যক্তির নিকট সাহায্য চাইতে হবে। এখানে বলছে যে ব্যক্তি সুস্থ সবল এবং যারা যুক্তিসঙ্গতভাবে সাহায্য করতে পারে এইরূপ ব্যক্তির নিকট সাহায্য করাকেই ন্যায়সঙ্গত সাহায্য বলে। আবার কোন ধরনের ব্যক্তির নিকট সাহায্য চাওয়া যাবে না? এখানে বলা আছে যে অল্প বয়স্ক, অতি বৃদ্ধ, তারপরে আছে মহিলা, তারপরে অসুস্থ, এই ধরনের লোক লোকদের নিকট সাহায্য দাবি করা যাবে না। তাহলে যারা সুস্থ সবল, যারা সাহায্য করতে পারে এইরূপ ব্যক্তিদের নিকট ন্যায়সঙ্গতভাবে বা যুক্তিসঙ্গতভাবে সাহায্য চাইলে তারা সাহায্য করতে বাধ্য। এটা হচ্ছে বিয়াল্লিশ ধারা মূলত আলোচনা। এখন এই বিয়াল্লিশের আর একটা পার্ট আছে, এখানে তো আমি ফার্স্টে বলছি যে এখানে কিন্তু হিট দিয়ে কথা যে অবশ্যই তারা সাহায্য করবে। এখন যদি তারা সাহায্য না করে সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেট আঠারোশো ষাট সালে দণ্ডবিধি বা পেনাল কোড আইনের একশত সাতাশি ধারা মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। আর এই ব্যবস্থার ক্ষেত্রে তাদের কি ধরনের শাস্তি হতে পারে? এখানে আছে যে সাধারণভাবে সাহায্য চাইলে যদি সাহায্য না করে তাহলে তাদেরকে এক মাসের কারাদণ্ড বা দুইশত টাকা জরিমানা। আর আদালতের কোনো রায়ের আদেশ বা কোনো কার্যক্রম পালনের জন্য যদি সাহায্য চায় সেক্ষেত্রে ছয় মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত করা যাবে। তাহলে এখানে কিন্তু দুইটা শব্দ ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে যে স্বাভাবিক কোনো কাজের জন্য আপনি জনসাধারণের কাছে সাহায্য চাইলেন, তারা সাহায্য না করলে তাদের শাস্তি হবে এক মাস অথবা দুইশত টাকা জরিমানা।
আবার এখানে আরেকটা পার্টে বলা আছে, যদি এই সাহায্যটা আদালতের কোনো আদেশের পরিপ্রেক্ষিতে চাওয়া হয় এবং সেই আদালতের কার্যক্রম করতে যদি কেউ অনভিজ্ঞা প্রকাশ করে, তাহলে সেক্ষেত্রে তার শাস্তি কতদিন হবে? সেক্ষেত্রে তার শাস্তি ছয় মাস পর্যন্ত হতে পারে। যা আমাদের এমসিকিউতে আসে যে যদি ন্যায়সঙ্গত সাহায্য বা জনসাধারণের কাছে সাহায্য চাইলে তারা যদি সাহায্য না করে তাহলে তার শাস্তি কত মাস পর্যন্ত হতে পারে? দিল ছয় মাস, তিন মাস, দুই মাস, তাহলে এখানে ছয় মাস হবে। আর যদি বলে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, তাহলে এক মাস হবে। এক মাস দিবে আর ছয় মাস দিবে এরকম দিবে না, দিলে হয়তো এক মাস দিবেন অথবা ছয় মাস দিবে। এরপরে আমাদের বিয়াল্লিশ ধারাটা তো মোটামুটি আমরা ক্লিয়ার। যে আবার আমি একটু সার সংক্ষেপ বলি যে জনসাধারণের নিকট ম্যাজিস্ট্রেট বা পুলিশ ন্যায়সঙ্গতভাবে সাহায্য দাবি করলে জনসাধারণ পুলিশ ও ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য। কয়টি ক্ষেত্রে? দুইটি ক্ষেত্রে। ক হচ্ছে গ্রেপ্তারের ক্ষেত্রে, খ হচ্ছে শান্তি রক্ষার ক্ষেত্রে অথবা সরকারি সম্পত্তি রক্ষার ক্ষেত্রে। আর যদি এই সাহায্য না করে তাহলে দণ্ডবিধি আইনের একশো সাতাশি ধারা মোতাবেক তাদের বিরুদ্ধে শাস্তির বিধান রাখা হয়েছে। তাদের শাস্তি একটি ক্ষেত্রে এক মাস, আরেকটি ক্ষেত্রে ছয় মাসের কথা বলা আছে। এই ছিল মোটামুটি আমাদের বিয়াল্লিশ ধারা নিয়ে আলোচনা। বিয়াল্লিশ ধারা নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করার সুযোগ আছে, আপনারা কমেন্ট করতে পারেন। এরপরে আমরা তেতাল্লিশ ধারাটা নিয়ে আলোচনা করব। তেতাল্লিশ ধারাটা বলছে যে জনসাধারণ যদি সরকারি নির্দেশে যদি কোনো পরোয়ানা কার্যকারী করতে চায়, এই পরোয়ানা বলতে আমরা বুঝি হয় গ্রেপ্তারি পরোয়ানা বা তল্লাশি পরোয়ানা, সেক্ষেত্রে জনগণ জনগণের নিকট সাহায্য চাইলে জনগণও সাহায্য করতে তাকে বাধ্য। তাহলে এখানে কি বলা হয়েছে যে জনসাধারণ যদি কোনো পরোয়ানা কার্যকারী করতে যায় সেক্ষেত্রে জনসাধারণের কাছে যদি ওই জনসাধারণ সাহায্য চায় তাহলে তাকে সাহায্য করতে পারবে। কত ধারায়? এই যে তেতাল্লিশ ধারা। বিয়াল্লিশ ধারা হচ্ছে ম্যাজিস্ট্রেট আর পুলিশকে সাহায্য করবে, তেতাল্লিশ ধারায় বলা আছে জনসাধারণকে সাহায্য করবে। এটা ছিল আমাদের তেতাল্লিশ ধারা, যে জনসাধারণ কোনো ব্যক্তি যদি কোনো পরোয়ানা কার্য করতে কার্যকর করতে চায় তাহলে সে যদি কোনো জনসাধারণের কাছে সাহায্য চায় তাহলে সেই জনগণ তাকে সাহায্য করবে। কত ধারায়? তেতাল্লিশ ধারা। তাহলে এই যে তেতাল্লিশ আর বিয়াল্লিশ এই দুইটা হচ্ছে সাহায্যের কথা বলা হয়েছে যে এখানে, আর চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ বলা হয়েছে সংবাদ দেওয়ার কথা, দুইটা কিন্তু ভিন্ন। তাহলে তেতাল্লিশ আর বিয়াল্লিশে কি বলছে যে সাহায্য করবে, আর চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশে কি বলা হয়েছে সংবাদ দিবে। দুইটা কিন্তু দুইটা দুইটা বিষয় দুই জায়গায় আলোচনা করা হয়েছে। আর এই যে সাহায্য না করলে একশো সাতাশি ধারা, আর সংবাদ না দিলে একশত ছিয়াত্তর ধারা আর দুইশত দুই।
যদি সংবাদ না দেয় তাহলে একশত ছিয়াত্তর আর দুইশত দুই ধারায় শাস্তি হবে। এখন আমরা চুয়াল্লিশ ধারাটা আলোচনা করি। যদি আপনি চুয়াল্লিশ ধারাটা বোঝেন তাহলে আপনি দণ্ডবিধি আইনের পঁয়ত্রিশটি ধারা সম্পর্কে জানতে পারবেন। এই চুয়াল্লিশ ধারাটা যদি আপনি বোঝেন তাহলে দণ্ডবিধি আইনের কয়টা ধারা, পঁয়ত্রিশটা ধারা এখানে উল্লেখ আছে। এই পঁয়ত্রিশটা ধারা সম্পর্কে আপনি অবগত হবেন। তাহলে আপনাকে এখানে বলছে যে কতিপয় অপরাধের ক্ষেত্রে জনসাধারণ কাকে ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সংবাদ দিতে বাধ্য। তাহলে চুয়াল্লিশ ধারা আমরা মোটিভটা কি পেলাম, যে কতিপয় অপরাধের ক্ষেত্রে কতিপয় জনগণ কাকে ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সংবাদ দিতে বাধ্য। তাহলে কে কে কতিপয় অপরাধ, এই কতিপয় অপরাধ মানে দণ্ডবিধি আইনের পঁয়ত্রিশটি অপরাধের কথা এখানে বলা আছে। এই পঁয়ত্রিশটি অপরাধে যদি কোনো অপরাধ সংগঠিত হতে কোনো জনগণ দেখে তাহলে তিনি ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে এই বিষয়ে সংবাদ দিতে বাধ্য, এটা বলা আছে চুয়াল্লিশ ধারায়। আর যদি তিনি সংবাদ না দেন তাহলে ওই ব্যক্তির বিরুদ্ধে দণ্ডবিধি আইনের একশত ছিয়াত্তর ধারা মোতাবেক শাস্তির বিধান রয়েছে, তার শাস্তি ছয় মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত করা যাবে। তাহলে আমরা চুয়াল্লিশ ধারাটায় কি বললাম, যে কতিপয় অপরাধের ক্ষেত্রে কতিপয় ব্যক্তি ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে সংবাদ দিতে বাধ্য। যদি সংবাদ না দেয় তাহলে তাদের বিরুদ্ধে দণ্ডবিধি আইনের একশত ছিয়াত্তর ধারা মোতাবেক শাস্তির বিধান রয়েছে, তাদের শাস্তি হবে কত, ছয় মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত করা যাবে। এখন এই কতিপয় যে আমি বললাম যে দণ্ডবিধি আইনের পঁয়ত্রিশটি ধারার কথা বলা আছে, এই পঁয়ত্রিশটি ধারাকে আমরা ছয়টি ভাবে বিভক্ত করছি। এই পঁয়ত্রিশটি ধারাকে আমরা ছয়টি ভাগে বিভক্তি করা হয়েছে। এক নম্বরে হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা সংক্রান্ত কোনো অপরাধ, যেটা আমরা দণ্ডবিধি আইনের একশত একুশ থেকে একশত তিরিশ ধারা পর্যন্ত আলোচনা করা আছে। এখানে কয়েকটা ধারার বিষয় যদি আপনি কোনো জনগণের সম্মুখে ঘটে তাহলে ওই জনগণ পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে সংবাদ দিবে। এক নম্বর হচ্ছে একশত একুশ ধারা, যে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। তারপরে একশো একুশের কতি আছে যে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ষড়যন্ত্র করা। একশত বাইশে আছে যে বাংলাদেশের বিরুদ্ধে অস্ত্রশস্ত্র সংগ্রহ করা। একশত তেইশ ধারায় যেটা বলা আছে সেটা হচ্ছে যে অস্ত্রশস্ত্র সংগ্রহের কথা গোপন করা।
এরপরে আছে একশত চব্বিশ ধারা, যেখানে রাষ্ট্রপতি বা গভর্নর এই ধরনের ব্যক্তি কোনো কাজ করতে বাধ্য নয়, সেই কাজ করতে বাধ্য করা, অথবা যে কাজ করতে তারা বাধ্য সেই কাজে বাধা প্রদান করা। একশত চব্বিশ ধারায় বলা আছে রাষ্ট্রদ্রোহিতা। আমরা সবাই জানি রাষ্ট্রদ্রোহিতা কাকে বলে। যদি কোনো ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো নিন্দা প্রকাশ করে, অথবা সরকারের বিরুদ্ধে, অথবা আমাদের রাষ্ট্রপতির বিরুদ্ধে বা গভর্নরের বিরুদ্ধে যদি কোনো খারাপ মন্তব্য, লেখালেখি বা কুৎসা রটায়, তারা রাষ্ট্রদ্রোহিতামূলক কাজ করেছে। এটা একশো চব্বিশে শর্ট আইপেন কতি বলা আছে। একশত পঁচিশ ধারায় যেটা বলা আছে, বাংলাদেশের সাথে মৈত্রী সূত্রে আবদ্ধ এশিয়া কয়েকটা রাষ্ট্র আছে, তাদের ভিতর একটা সম্পর্ক নষ্ট করা। একশত ছাব্বিশ ধারা যে বাংলাদেশের সাথে মৈত্রী সূত্রে আবদ্ধ কোনো দেশের কি কোনো দেশের কোনো কিছু চুরি করা, এটা ছিল একশত ছাব্বিশ ধারা। আর একশত তিরিশ ধারায় যেটা বলা আছে সেটা হচ্ছে যে এই যে রাষ্ট্রদ্রোহিতা অপরাধে যারা আছে তাদেরকে আশ্রয় দেওয়া। এই ধরনের যদি কোনো কাজ কোনো ব্যক্তি করে আর কোনো জনগণ যদি এইগুলো দেখে, তাহলে সে ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সাহায্য করতে বাধ্য। এটা হলো আমাদের একটা পার্ট। এখানে কিন্তু যারা সাব ইন্সপেক্টর পরীক্ষা দিচ্ছেন তাদের কিন্তু এখান থেকে প্রশ্ন আসছিল যে রাষ্ট্রদ্রোহিতা কাকে বলে, তারপরে এই যে বাংলাদেশের বিরুদ্ধে এক যুদ্ধ ঘোষণা করলে কত ধারায় শাস্তি, অস্ত্র সংগ্রহ করলে কত ধারায় শাস্তি, এই যে একশো একুশ, তারপরে একশো একুশের ক, একশো বাইশ ধারা আর একশো চব্বিশের ক, এই ধারা কিন্তু প্রশ্ন আসছিল আপনাদের, পুরো একটা প্রশ্ন হুবহু দশ মার্কের। তাহলে আমরা রাষ্ট্রদ্রোহিতা সংক্রান্ত একটা পার্ট পাইলাম। এরপরে দ্বিতীয় পার্টটা হচ্ছে আমাদের বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা। তাহলে একশো তেতাল্লিশ ধারা আছে বেআইনি সমাবেশকে অংশগ্রহণ করলে তার শাস্তির কথা বলা আছে। একশো চুয়াল্লিশই বলা আছে মারাত্মক অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে যদি বেআইনি সমাবেশ করে। একশো পঁয়তাল্লিশই বলা আছে যে বেআইনি সমাবেশে ছত্রভঙ্গ হওয়ার নির্দেশ দেওয়ার পরেও যদি কেউ যোগদান করে। এরপরে একশো সাতচল্লিশ ধারা যে কেউ যদি দাঙ্গা করে তার শাস্তি। একশো আটচল্লিশ ধারা মারাত্মক অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে যদি কেউ দাঙ্গা করে তার শাস্তি। তাহলে এই যে বেআইনি সমাবেশের ক্ষেত্রে এখানে কয়টা ধারার কথা বলা আছে? তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এই পাঁচটা। এরপরে আছে তৃতীয়টা, আমরা ছয়টা পার্ট, তো তৃতীয় পার্টে বলা আছে আপনাদের এখানে খুন বা অপরাধজনক নরহত্যা। তাহলে তিনশো দুই যদি কোনো ব্যক্তি খুন করে সেই সম্পর্কে ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সংবাদ দিবে। তিনশো তিনে বলা আছে যে খুন করার পর যদি পুনরায় আবার কোনো ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়ে যদি আবার খুন করে তার শাস্তি তিনশত তিন। এই ধরনের খুন করলে তার ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সংবাদ দিবে। আর তিনশো চার হচ্ছে অপরাধজনক নরহত্যা করলে সেই সম্পর্ক সংবাদ দিবে। তাহলে এখানে হচ্ছে তিনটা ধারা, সেটা হচ্ছে তিনশত দুই, তিনশত তিন আর হচ্ছে তিনশত চার ধারা। এরপরে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে চুরি, দস্যুতা, ডাকাতি। কি কি ধারা? চুরি, দস্যুতা, ডাকাতি। এখানে চুরির ক্ষেত্রে তিনশত বিরাশি ধারায় ব্যবহার করা হয়েছে। সেখানে বলা আছে যে মারাত্মক অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে যদি কেউ চুরির উদ্যোগ গ্রহণ করে তাহলে সেই সম্পর্কে যদি কোনো জনগণ জানতে পারে তাহলে তিনি কি করবে, এই বিষয়ে সংবাদ দিতে বাধ্য থাকবে। এরপরে হচ্ছে আমাদের দস্যুতা তিনশত বিরানব্বই, তারপর তিনশত তিরানব্বই দস্যুতার উদ্যোগ, তিনশত চুরানব্বই হচ্ছে দস্যুতা কালে আঘাত করা, তারপর তিনশত পঁচানব্বই ডাকাতি, তিনশত ছিয়ানব্বই খুনসহ ডাকাতি, তিনশত সাতানব্বই হচ্ছে আপনার আর যে মৃত্যু মারা মৃত্যু বা গুরুতর আঘাতের ভয় দেখিয়া ডাকাতি, তারপরে তিনশত আটানব্বই মারাত্মক অস্ত্রে শস্ত্রে সজ্জিত দস্যুতা বা ডাকাতি, তিনশত নিরানব্বইতে হচ্ছে দোষ ডাকাতির প্রস্তুতি গ্রহণ করা, চারশো হচ্ছে ডাকাতির দলভুক্ত হওয়া, আর চারশো দুই হচ্ছে ডাকাতের উদ্দেশ্যে সমবেত হওয়া। এই কটা ধারা হচ্ছে আমাদের চতুর্থ পার্টে। পঞ্চম পার্টে হচ্ছে অনিষ্ট সাধন। এই অনিষ্ট সাধনের ক্ষেত্রে আপনার এখানে দুইটা ধারা ব্যবহার করা হয়েছে, যে যদি কোনো কৃষি ফসল কেউ যদি আগুন দ্বারা নষ্ট করে চারশো পঁয়ত্রিশ ধারায়, আর যদি কোনো বাসগৃহে কেউ যদি আগুন দেয় তাহলে চারশত ছত্রিশ ধারায়। এইরকম ঘটনা ঘটলে যে কোনো জনগণ পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে সংবাদ দিতে বাধ্য। এরপরে হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায়, যেটা ছয়টা পার্টের লাস্ট পার্টটা হচ্ছে অনাধিকার প্রবেশ, যেটা আমাদের এই যে একচল্লিশ থেকে চারশত একচল্লিশ থেকে চারশো ষাট ধারা পর্যন্ত আলোচনা করা আছে। তাহলে এখানে হবে আমাদের চারশত উনপঞ্চাশ ধারা, মৃত্যুদণ্ডে দণ্ডিত এমন কোনো অপরাধ সংগঠনের উদ্দেশ্যে অনাধিকার প্রবেশ, চারশত উনপঞ্চাশ ধারা। চারশত পঞ্চাশ ধারায় যেটা বলা আছে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করার কোনো অপরাধের উদ্দেশ্যে অনাধিকার গৃহে প্রবেশ। এরপরে হচ্ছে চারশত ছাপ্পান্ন থেকে চারশত ষাট ধারা পর্যন্ত আছে। চারশত ছাপ্পান্ন ধারায় যেটা বলা আছে সেটা হচ্ছে আপনার রাত্রেবেলা সংগোপনে অনাধিকার গৃহে প্রবেশ বা শীতকাটে গৃহে প্রবেশ করলে। তারপর চারশো সাতান্নটি বলা আছে যে রাত্রেবেলা সংগোপনে কারাদণ্ড দণ্ডিত কোনো অপরাধ করার উদ্দেশ্যে রাত্রেবেলা সংগোপনে অনাধিকার গৃহে প্রবেশ। তারপরে চারশত আটান্নতে বলা আছে আঘাত, আক্রমণ ও অন্যায় নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে রাত্রেবেলা সংগোপনে অথবা শীত কেটে গৃহে প্রবেশ। চারশত উনষাটই বলা আছে মারাত্মক জখম করার উদ্দেশ্যে রাত্রেবেলা সংগোপনে অনাধিকার গৃহে প্রবেশ। চারশত ষাট ধারায় বলা আছে যে রাত্রেবেলা সংগোপনে অনাধিকার গৃহে প্রবেশ বা শীত কাটে গৃহে গৃহপ্রবেশকালে যদি কোনো ব্যক্তি কারোর মৃত্যু ঘটায়, তাহলে এখানে সংশ্লিষ্ট অপরাধের সাথে যারা যারা ছিল সকলেই এই অপরাধে অপরাধী হিসেবে গণ্য হবে। এটা ছিল চারশো ষাট ধারা। এই টোটাল পঁয়ত্রিশটি ধারা যদি কোনো অপরাধ কোনো জনগণের সম্মুখে সংগঠিত হয়, তাহলে ওই জনগণ চুয়াল্লিশ ধারা মোতাবেক ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে সংবাদ দিতে বাধ্য। আর যদি এই সংবাদ না দেয়, তাহলে তাদের বিরুদ্ধে দণ্ডবিধি আইনের কত ধারা, একশত ছিয়াত্তর ধারা মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে। তাদের শাস্তি হবে ছয় মাস পর্যন্ত কারাদণ্ড। এই ছিল আমাদের চুয়াল্লিশ ধারা টোটাল একটা প্যাকেজ। তাহলে চুয়াল্লিশ ধারা আমরা মোটামুটি আরেকটু সংক্ষিপ্ত করে দিই, যে সেটা হচ্ছে আপনার এখানে বলা আছে যে কতিপয় অপরাধের ক্ষেত্রে কতিপয় ব্যক্তি কাকে ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে সংবাদ দিতে বাধ্য। সেই অপরাধগুলো হচ্ছে দণ্ডবিধি আইনের রাষ্ট্রদ্রোহিতা অপরাধের একশো একুশ, একশো একুশের ক, একশো বাইশ, একশো তেইশ, একশো চব্বিশ, একশো চব্বিশের ক, একশো পঁচিশ, একশো ছাব্বিশ, একশত তিরিশ, তারপরে হচ্ছে একশত তেতাল্লিশ, একশত চুয়াল্লিশ, একশত পঁয়তাল্লিশ, একশত সাতচল্লিশ, একশত আটচল্লিশ, তিনশত দুই, তিনশত তিন, তিনশত চার, তিনশত বিরাশি, তিনশত বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, চারশো, চারশত দুই, চারশত পঁয়ত্রিশ, চারশত চৌ পঁয়ত্রিশ আর চারশত ছত্রিশ, আর হচ্ছে চারশত উনপঞ্চাশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, চারশত সাতান্ন, চারশত আটান্ন, চারশত উনষাট, চারশত ষাট। এই ধারাগুলোর অপরাধের জন্য যদি কোনো ব্যক্তির সম্মুখে ঘটে, তাহলে ওই ব্যক্তি ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সংবাদ দিতে বাধ্য। আর যদি সংবাদ না দেয়, তাহলে তার বিরুদ্ধে দণ্ডবিধি আইনের কত একশত ছিয়াত্তর ধারা মোতাবেক শাস্তির বিধান রয়েছে। কতদিন? ছয় মাস পর্যন্ত কারাদণ্ড। হ্যাঁ, রাষ্ট্রদ্রোহিতা, বেআইনি বেআইনি সমাবেশ, বেআইনি প্রবেশ না, বেআইনি সমাবেশ, খুন, আর হচ্ছে দস্যুতা, ডাকাতি, চুরি, অনিষ্ট সাধন আর অনাধিকার প্রবেশ। এই কয়টা চ্যাপ্টার থেকে হলো অপরাধগুলোর কথা বলা আছে। হ্যাঁ, সমাবেশ।
এরপরে আমরা পঁয়তাল্লিশ ধারাটা পড়ব। পঁয়তাল্লিশ ধারাটার থেকে বিগত সালগুলো প্রশ্ন আসছে, খুবই একটা গুরুত্বপূর্ণ ধারা। এখানে বলা আছে যে কতিপয় ব্যক্তি, অর্থাৎ এই কতিপয় ব্যক্তিগুলো বলতে এখানে বোঝানো হয়েছে কাদেরকে, এখানে বোঝানো হয়েছে আপনার গ্রাম্য প্রধান, অর্থাৎ এটা ব্রিটিশের আইন তো, তখন ছিল যারা মোড়ল গ্রামের, এই গ্রাম্য প্রধান, তারপরে হিসানবিশ, যারা ওই মোড়লের সাথে কাজ করতো, হিসাব নিকাশ করতো, এই হিসানবিশ, তারপরে জমির মালিক, তারপরে চৌকিদার, দফাদার, এইরূপ বা কৃষক, এইরূপ ব্যক্তি যদি নিম্ন বর্ণিত কয়েকটা অপরাধ আছে, এই অপরাধগুলো যদি তার এলাকার ভিতরে হতে দেখে, তাহলে সেই ব্যক্তিগুলো ম্যাজিস্ট্রেট বা পুলিশকে এই অপরাধ সম্পর্কে সংবাদ দিতে বাধ্য। এটা কত ধারায় বলা আছে? পঁয়তাল্লিশ ধারা। যদি এই অপরাধগুলোর সংবাদ তাদের সম্মুখে ঘটলো, তারা যদি এই অপরাধের সংবাদ না দেয়, তাহলে তাদের বিরুদ্ধে দণ্ডবিধি আইনের একশত ছিয়াত্তর ও দুইশত দুই ধারা মোতাবেক শাস্তির বিধান রয়েছে। আর এই শাস্তির বিধান কত হবে? তাদের ছয় মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবে। আবার পঁয়তাল্লিশ ধারাটা রিপিট করি, সেটা হচ্ছে যে কতিপয় ব্যক্তি, যেমন গ্রাম্য প্রধান, হিসানবিশ, জমির মালিক, চৌকিদার, দফাদার এবং যারা কৃষক, এইরূপ ব্যক্তি এইরূপ ব্যক্তি তাদের গ্রাম্য এলাকার ভিতর যদি নিম্ন বর্ণিত এই অপরাধগুলো সংগঠিত হতে দেখে, তাহলে তারা ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে সংবাদ দিতে বাধ্য। যদি তারা সংবাদ না দেয়, তাহলে দণ্ডবিধি আইনের একশত ছিয়াত্তর ধারা ও দুইশত দুই ধারা মোতাবেক তাদের বিরুদ্ধে শাস্তির বিধান রাখা হয়েছে এবং সেই শাস্তি ছয় মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবে। এখন আমাদের এই কতিপয় অপরাধগুলো কি? অর্থাৎ তাদের গ্রামের মধ্যে যারা কুখ্যাত চোরাই মাল কেনা বেচাকারী, অর্থাৎ যে ব্যক্তি মাল চুরি করে, এই মাল যে ব্যক্তি কেনা বেচা করে, এইরূপ ব্যক্তি যদি সন্ধান পায় যে অমুক ব্যক্তি এখানে চোরাই মাল কেনা বেচা করে, সেই ব্যক্তি সম্পর্কে ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সংবাদ দিবে। তারপরে যে ব্যক্তি ঠক, চোর, ডাকাত, দস্যুতা, এইরূপ ব্যক্তি যদি তার থানা এলাকার মধ্যে থাকে, তাহলে সেই সম্পর্কেও সংবাদ দিবে। খ গতি বলছে যে এই যে যে ব্যক্তি বেআইনি সমাবেশের একশো তেতাল্লিশ ধারা, একশত চুয়াল্লিশ ধারা, একশো পঁয়তাল্লিশ ধারা, একশো সাতচল্লিশ ধারা, একশো আটচল্লিশ ধারা কোনো অপরাধ সংগঠিত কোনো কাজ করে, তাহলে সেই সম্পর্কেও জনগণ ম্যাজিস্ট্রেট মানে এই কতিপয় ব্যক্তি পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে সংবাদ দিতে বাধ্য। এরপরে হচ্ছে যে তাদের এলাকার ভিতর যদি কোনো বেওয়ারিশ লাশ বা লাশের অঙ্গ প্রত্যঙ্গ এইরূপ দেখা যায়, তাহলে সেই সম্পর্কেও সংবাদ দিতে বাধ্য। তারপরে কোনো বেআইনি সমাবেশ বা দাঙ্গা হাঙ্গামা এরূপ কোনো অপরাধ সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয় সম্পর্কেও সংবাদ দিতে বাধ্য। এই কতিপয় ব্যক্তি এই কাজগুলো যদি তাদের সম্মুখে হয় তাহলে তারা সংবাদ দিবে কত ধারায়? পঁয়তাল্লিশ ধারায়। আর এই সংবাদ যদি না দেয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে দণ্ডবিধি আইনের একশত ছিয়াত্তর ধারা এবং দুইশত দুই ধারা মোতাবেক সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারে। এই ছিল আমাদের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ধারা আলোচনা। এখানে আমি সার সংক্ষেপে একটু আলোচনা করি। সেটা হচ্ছে বিয়াল্লিশ ধারা হচ্ছে জনসাধারণ ম্যাজিস্ট্রেট এবং পুলিশ অফিসারকে সাহায্য করতে বাধ্য গ্রেপ্তারের ক্ষেত্রে, শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, আর হচ্ছে সরকারি সম্পত্তি রক্ষার ক্ষেত্রে। এটা হচ্ছে বিয়াল্লিশ ধারা। তেতাল্লিশ ধারা জনসাধারণ যদি কোনো পরোয়ানা কার্যকারী করতে চায় তাহলে সে জনসাধারণ নিকট সাহায্য চাইলে জনগণ সাহায্য করতে বাধ্য। এটা ছিল তেতাল্লিশ ধারা। চুয়াল্লিশ ধারা কতিপয় অপরাধ, অর্থাৎ দণ্ডবিধি আইনের পঁয়ত্রিশটি ধারা আছে। এই পঁয়ত্রিশটি ধারায় যদি কোনো অপরাধ সংগঠিত হয় তাহলে কতিপয় জনগণ পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে সংবাদ দিতে বাধ্য। এটা ছিল চুয়াল্লিশ ধারা। পঁয়তাল্লিশ ধারায় যেটা আমি আলোচনা করছি সেটা হচ্ছে গ্রাম্য প্রধান, হিসাবনবিশ, জমির মালিক, চৌকিদার, দফাদার ও কৃষক তার এলাকার ভিতরে যদি এই যে নিম্ন বর্ণিত ক খ গ উম এই যে এই অপরাধগুলো সংগঠিত হতে দেখে তাহলে ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসারকে সংবাদ দিবে। যদি সংবাদ না দেয় তাহলে তাদের বিরুদ্ধে দণ্ডবিধি আইনের একশত ছিয়াত্তর এবং দুইশত দুই ধারা মোতাবেক শাস্তির বিধান রয়েছে। এই ছিল আমাদের মোটামুটি আলোচনা।